এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের রাজ্য রাজনীতি অবশ্যই করে দেশ আর দশের খবরও জানতে হবে, না হলে পিছিয়ে পড়তে হবে। হ্যাঁ, মনোজিৎ মিশ্র এখন সবার মুখে এই নামটা অবশ্যই করে উচ্চারিত হয়। আমাদের দগদগে ঘা, তিলোত্তমা, আরজিকর কাণ্ডের পর এইটা হচ্ছে আর একটা মানে নজিরবিহীন ঘটনা যদি ঘটানোর মতন যদি পরিস্থিতি হয়, সেটা হচ্ছে আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল। সত্যি করে খারাপ লাগছে যে যেখানে তিলোত্তমার মাকেও বক্তব্য রাখতে হচ্ছে, বাইটস দিতে হচ্ছে এই ল কলেজ, সাউথ ক্যালকাটার কসবার ল কলেজের ছাত্রীটার জন্য। সত্যি করে কি মানে মানুষের কোথায় কি ভবিতব্য, পুরো পরিষ্কার যে ভবিতব্য। মনোজিৎ মিশ্র, যার বাবা বুঝতে পেরেছে যে তার ছেলে এই কাজটা করতে পারে, সে বলছে চরমতম, যদি চরমতম কোনো শাস্তি থেকে থাকে এই মানে মেয়েটির ইচ্ছার বিরুদ্ধে তাকে রেপ করা হয়, তাকে তার চরম শাস্তি দেওয়া হোক। আমার তরফ থেকে কখনোই ছেলের পক্ষে আমি উকিল রাখবো না। সেই মুহূর্তে দাঁড়িয়ে অনেক মানুষের মনটা ঠান্ডা করতে পেরেছে তার বাবার কথায়। কিন্তু আমরা কাল দেখেছি আলিপুরের যে বার অ্যাসোসিয়েশনগুলো আছে, বার অ্যাসোসিয়েশন বলে, বার কাউন্সিল, বার কাউন্সিলে এটা যারা উকিল ব্যারিস্টার তারা পরিষ্কার করতে পারবে। তিনটে বার কাউন্সিল বা বার কাউন্সিলের সদস্যরা ঠিক করেছে যে এর হয়ে, এর পক্ষে কোনো সওয়াল জবাব করা হবে না। মানে কি, এর হয়ে কোনো উকিল দাঁড়াবে না। কিন্তু আমাদের দেশ তো, আমরা যত নোংরা ঘাঁটবো ততই তো ভালো। একটা মেয়ের বস্ত্র হরণ করে যখন মনোজিৎ মিশ্র তার উন্মাদনা, তার পৈশাচিক আনন্দ উপভোগ করছে, তখন বাড়ির মেয়ের, বউয়ের, মায়ের পোশাক কেনার জন্য এই নোংরা, এই নোংরা পিশাচ মনোজিৎ মিশ্রের হয়ে কেস লড়ছে রাজু গাঙ্গুলি, মোস্ট প্রবাবলি। আমি দিয়ে দেবো, শুনেই নিন আগে।
আমার প্রসিকিউশনের কাছে একটাই দাবি রেখেছিলাম আমি, সেটা জজ সাহেবের মাধ্যমে, যে যিনি মাননীয় ভিকটিম লেডি, ওনার ফোনটা সিজ হয়েছে কিনা, যদি সিজ হয়ে থাকে তাহলে সেই ফোনটা এফএসএল এ গেছে কিনা, ওনার ফোনের সিডিআরগুলো কালেক্ট করা হয়েছে কিনা, কেন এইগুলোর উপর তদন্ত অনেকটা দাঁড়িয়ে আছে। এখনো পর্যন্ত আপনারা শুধু এক চোখে দেখে এসেছেন। আশা করবো প্রেসের কাছে, প্রেস তো চতুর্থ স্তম্ভ, আপনারা দুটো চোখ খুলে দেখুন, আপনাদের কাছে এটা প্রমাণ হয়ে যাবে। কারণ আপনারা তো এফআইআর কপিও পেয়েছেন, আশা করি আপনারা সব দেখিয়েছেন অনেক অনেক চ্যানেলে। এফআইআর কপি দেখলে আমার মনে হয় কাউকে আইনজীবী হতে হবে, এফআইআর কপি দেখলে বোঝা যাবে এটা একটা ষড়যন্ত্র, একে ফাঁসানো হয়েছে। কি পাওয়া যেতে পারে সেটা প্রসিকিউশন বলবে। আপনাদেরকে তো প্রসিকিউশনের সমস্ত খবর দিচ্ছে যে গায়ে আঁচড় পাওয়া গেছে। প্রসিকিউশন কি এই কথাটা বলেছে যে তার ঘাড়ে একখানা লাভ বাইট পাওয়া গেছে? মনোজিৎ মিশ্রার এই কথাটা আপনাদেরকে প্রসিকিউশন বলেনি। যদি রেপ হয় কোনোদিন লাভ বাইট পাওয়া যায় না, সেটা আমি আমার ক্লায়েন্টের সঙ্গে দেখা করে তাকে এক্সামিন করে এসে আপনাদের সামনে বলছি। গণধর্ষণ হয়নি বলে যুক্তিতে বলছি, সমস্ত যুক্তি যদি আমি এখনই বলে দিই তাহলে তো প্রসিকিউশন এখন থেকেই আরো বেশি করে লেগে পড়বে ওকে কিভাবে কি করা যায়।
শুনলেন? তাহলে এ একটা নরকের কীটকে বাঁচানোর চেষ্টা করছে, চিন্তা করতে পারছেন? আর এই নরকের কীট বেঁচে এসে আবার এরকম বলাৎকার করেই যাবে। উনি বলছেন, আমার অবাক লাগছে সত্যি, এখন অনেক মহিলা, মেয়ে, নারী মুখ খুলছে যে তাদের সাথেও এরকম হয়েছিল। আমি বলি না, এই বলাৎকার, রেপ, শারীরিক নির্যাতন, শারীরিক হেনস্থা সেই আদি অনন্তকাল থেকে হয়ে আসছে। শুধু কেন মুখ খোলেনি? এই যে আজকে রাজু গাঙ্গুলি বলে দিচ্ছে যে মেয়েটার ফোন সিজ করা হয়েছে, মেয়েটা এইরকমই। হ্যাঁ, মেয়েরা রেপ হয়, আর রেপের কারণ দেখায় মেয়েটার চরিত্র খারাপ, আর এটা হয়ে আসছে। আজকে এই মেয়েটা মুখ খুলেছে, এর আগেও প্রচুর প্রচুর মেয়েরা মুখ খুলেছে, তাদের পিঠে তকমায় লেগে গেছিলো, তোর সাথে কেন হলো, তাহলে তুইও এই ক্যারেক্টারে, বা এ আগেও বহুবার এরকম কাজ করেছে। আমার অবাক লাগছে, আমরা কোন দেশে বাস করি সত্যি করেই, নিজেকে নিজের মানে কি বলবো, আর এইগুলো নিতে পারি না, না ভীষণ ইরিটেশন হয় শরীরের মধ্যে ভীষণভাবে, মানে আমি জানি না কার কার হয়। আমি কখনো কোনো ফিল্মের, কোনো মুভির আমি রেপ কেস দেখতে পারি না, আমি সেটা স্কিপ করি, কি জানি এখন থেকে না, বরাবর আমার শরীর জ্বলে পুড়ে যায়, মনে হয় এরা অভিনয় করছে, কিন্তু আমার কাছে এটা কীরকম লাগে আমি সত্যি করেই প্রকাশ করতে পারবো না। আজকে যারা এই একত্রিতভাবে এই মনোজিৎ মিশ্র, যে একটা নরকের কীট, মানে ল কলেজ থেকে 14 সালে রাস্টিকেট করা হয়েছিল, আর কোনো জায়গা থেকে রাস্টিকেট করা হলে তার এই ব্যাকগ্রাউন্ড দেখে তাকে আবার কিন্তু অ্যাডমিশন দেয়া হয়, কিন্তু কোন আক্কেলে এই ল কলেজ 17-তে আবার রিঅ্যাডমিশন ওকে করালো, কি করে আমার মাথায় ঢোকে না। এখন ও কি বলবো এটাকে, টেম্পোরারি, যেটা ক্যাজুয়াল জবে ঢুকেছিল, কোন আক্কেলে ঢোকে? তারপর এই পরিকল্পিত, আমার অবাক লাগছে এই যে রাজু গাঙ্গুলি বলছে, মানে মারাত্মক কথা বলেছে, লাভ বাইটস মনোজিতের কাঁধে না ঘাড়ে পাওয়া গেছে, আর এইটার থেকেই প্রমাণ করার চেষ্টা করছে মেয়েটাই চরিত্রহীনা, মানে মেয়েটা এর আগে এরম করেছে। আচ্ছা শুনুন, ওকে যখন হেনস্থা করা হচ্ছে, শারীরিক হেনস্থা, তখন ভিডিওগ্রাফি কেন করা হচ্ছিল? মেয়েটার সম্মতিতে কি? নিশ্চয়ই কেউ যদি নিজের সম্মতিতে একটা পুরুষের সাথে শোয়ে আর দুজন ভিডিওগ্রাফি করছে, তাহলে কি মনে হচ্ছে? মানে রাজু গাঙ্গুলির মতন মানুষরা আছে বলেই আজকে এদের সুযোগ করে দিচ্ছে নরক খাদক এরা, এরা বেঁচে ফিরে আরও এর পরিমাণ মাত্রাটা বাড়িয়ে দেবে। আজকে সবাই কোনো দল মত নির্বিশেষে এর এগেনস্টে দাঁড়িয়েছে, প্রতিবাদী মঞ্চ, তিলোত্তমা মঞ্চ। কিন্তু আমার অবাক লাগছে, আমাদের এই রাজ্যের সেচ মন্ত্রী, নিশ্চয়ই বুঝতে পারছেন, সে বলছে এই ছোট্ট ঘটনা, আমাদের পার্ক স্ট্রিটের ঘটনাটা মনে আছে তো? আমাদের সিএমও বলতে ছাড়িনি যে এটা একটা ছোট্ট ঘটনা।
তাহলে তারই পথ অনুসরণ করছে, তারই পদ প্রদর্শক অনুসরণকারী হচ্ছে আমাদের সেচ মন্ত্রী। সে বলছে, তাও আবার কোথায় বলছে, একটা ডাক্তারি সেমিনারে দাঁড়িয়ে, ডাক্তারি মঞ্চে, যেখানে একটা ডাক্তারকে, সবাই জানেন তিলোত্তমার ঘটনা কিভাবে, মানে লন্ডনে গিয়েও আমাদের এই রাজ্যের সিএমকে কিন্তু ভীষণ বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল। সেই ডাক্তারি মঞ্চে দাঁড়িয়ে বলছে একটা ছোট্ট ঘটনা গেল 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 নাকি রব। সত্যি করেই আমি বলছি, আমিও একটা নারী, আর যারা কন্যা সন্তানের জননী বা জনক, তাদের মনোবল কি শক্ত হচ্ছে? হচ্ছে কি মনোবল? সত্যি করেই আমরা লজ্জিত। আর এই রাজু গাঙ্গুলি বারংবার বলার কারণ হচ্ছে, এই ছোট্ট ঘটনা যদি ওই সেচ মন্ত্রীর মতন প্রত্যেকটা ঘরে ঘরে যদি হতো, সত্যি করেই বলতে পারতো এটা ছোট্ট ঘটনা? না, রাজু গাঙ্গুলি সব জেনে পুজোর সামনে এই বক্তব্যগুলোই উঠে আসে যে একটা নারীর বস্ত্রহরণ হয়েছে, তার এগেনস্টে লড়ে, তার পক্ষেও না, তার এগেনস্টে লড়ে সে নিজের ঘরের মা, বোন, কন্যা সন্তানের জামা কাপড় কিনছে। যখন ওই ওটাকে কি বলে, নির্ভয়া কাণ্ডে কিন্তু এইরকম কোনো উকিল ওদের হয়ে লড়েনি। আজকে অবাক লাগছে, আর কামদুনিতেও আজকে অবাক লাগছে, এই রাজু গাঙ্গুলি কোথা দিয়ে জন্মগ্রহণ করলো? নাকি যারা হাটকে সব কিছুর বিপরীতে গিয়ে কি বলার চেষ্টা করছে? যেখানে মনোজিৎ মিশ্র, চিন্তা করুন, তার মাথায় কত বড় বড় নেতাদের হাত আছে, আমি এখানে নাম করতে চাই না। সে এই কর্মকাণ্ড ঘটানোর পরে তিনি ভাইস প্রেসিডেন্টকে ফোন করে কোন আক্কেলে, আর করার সাহস দেখায় কি করে? সাহস তাকে জোগানো হয়েছিল বলেই তো। তাহলে আজকে এই যে জ্বলন্ত একটা জ্বলামুখী একটা পরিবেশ, সেটা মানে থামিয়ে দিতে এই মানে পরিকল্পনা করা হচ্ছে যে ওর নাকি লাভ বাইটস পাওয়া গেছে। চিন্তা করতে পারেন? মানে মেয়েটাকে জল জ্যান্ত একটা চরিত্রহীনা, এই ট্যাগটা শুধু দিচ্ছে না, প্রমাণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কি বলবো বলুন তো, ভীষণভাবে মর্মাহত। আমরা কোন রাজ্যে কোন দেশে বাস করছি যেখানে মহিলাদের বাচ্চা উৎপাদন করা শুধু যন্ত্র মনে করে না, ভোগ্য বস্তুও মনে করে। আর সেটা যখন প্রমাণ পায় বা জনসমক্ষে চলে আসে, তখন সেই মেয়েটাকে ক্যারেক্টারলেস বানানোর এই রকম প্রয়াস সৃষ্টি হচ্ছে। সত্যি করে ভীষণ ভীষণ খারাপ লাগছে। জানি না কতদূর কি মেয়েটা ন্যায্য বিচার পাবে। তিলোত্তমার ঘটনার থেকেও তো আমরা বুঝতে পারছি, এখনও আমরা দখল করে আছি রাস্তা। প্রত্যেকটা জায়গায় যেখানে 19 থেকে 20 দেখছি আমরা কিন্তু পথে নামছি, সেইখানে দাঁড়িয়ে ল কলেজে এইরকম একটা কর্মকাণ্ড, আর তারপরে প্রচুর প্রচুর অসঙ্গতি পাওয়া যাচ্ছে সেখানকার গভর্নমেন্ট বডিতে কারা জয়েন্ট আছে, সেই বিষয় আমি যাব না, এইগুলো দেখার বিষয় আমার না।
তাকে বেতন ফিরিয়ে দেওয়ার নাকি এরকম একটা পরিকল্পনা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে সবাই যখন বুঝতে পারছে যে আজকে না, বারংবার প্রতিনিয়ত ওই নোংরামো করে গেছে। আজকে সত্যি করেই এই কলেজ বলুন বা সরকারি ক্ষেত্রে, ওখানে তো গভর্নিং বডি তো সবই জানতো, একটা রাস্টিকেট করা একটা ছাত্র কিভাবে পুনরায় ওই কলেজে শুধু যোগদান করেনি ল স্টুডেন্ট হিসাবে, সেখানে অস্থায়ীভাবে একটা কর্ম সে পেয়েছে আর বেতনও পায়, আর উপরি পাওনা বোনাস হিসাবে মেয়েদের শরীর সে ভক্ষণ করে। সেখানে দাঁড়িয়ে তার উকিল বলছে তার ঘাড়ে লাভ বাইট পাওয়া গেছে। কিছু বলার নেই, দেখা যাক। আমরা প্রতীক্ষা তো এখনো করে আছি তিলোত্তমার ন্যায্য বিচারের আশায়, তো দেখা যাক। তবে হ্যাঁ, আমি বলবো সেই সব অগ্নিকন্যাদের যাদের সম্মানহানির চেষ্টা করা যদি হয়ে থাকে বা হয়েছে, তারা মুখ বন্ধ করে থাকবেন না, তাহলেই কিন্তু আশকারা পাবে এই সব জল জ্যান্ত নরকের কীট মনোজিৎ মিশ্রের মতন কিছু মানুষ। চলো, এইটা আজকে দেশ ও দশের কথা বললাম। অবশ্যই করে আমাদের ওয়াইটির নিশ্চয়ই বিষয় আছে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, বলবো না, এইসব দেখে না মনটা ভীষণ ভারাক্রান্ত। চলো মেন কোর্সে। প্রথমে বরবেচুনি আর মাতলামির মাতাল, অবশ্যই করে বুঝতে পারছেন কার কথা বলছি। মাতালের বিষয় বলবো আগে, তারপরে ঠাকুরানি। উড়িয়ে বাবা, নিজেই স্বীকার করলো মানুষরা আমি সত্যিই ভালো না। যাকে সে নিজের মতন লাইফ লিড করার চেষ্টা করছে করুক, কিন্তু তার অতীত ভুললে হবে না। তার এই বর্তমানে চলার পথে সে কত আনন্দে রয়েছে সেটাও বোঝা যাচ্ছে, কোথায় কি কষ্টে রয়েছে। আজকে সত্যি করেই এই রকম থাকার ডিজার্ভ করতো। এইগুলো নিয়ে বলবো। আগে মালখোর মাতালকে বলি। আপনাদের একটা কথা বলি, ও কিন্তু সুন্দরভাবে আমাদের মুরগি করছে। যেমন ও কখনো এই পাশ দেখাচ্ছে, ওই পাশ দেখাচ্ছে, মানে এইটা নিয়ে আলোচনা করো যে আমার ঘরে বা পাশের ঘরে কেউ থাকতে পারে, আর এইটা মারাত্মক ধরনের একটা বিতর্কিত বিষয় হয়ে যাবে, যেটা নিয়ে আমরা শুধু কালচার করে যাব। তারপর গতকালকের একটা লাইভ করেছে, খুব বেশি না, 15 কিছু আমার স্ক্রিন রেকর্ড আছে। সেইখানে ও আমাদের বিতর্কের ইস্যু ছুড়ে দিয়েছে যে আমি সিঁদুর পরছি না, এই সিঁদুর কাণ্ড নিয়ে তোমরা আলোচনা করো। আর অবশ্যই করে ও জানে যে আওয়াজ হবে, ও কেন ওই কয়েক মিনিটের লাইভটা সেই সময় করতে হলো? সে তো নিশ্চিন্ত নীরবে নিঃশব্দে রাত্রির দিকেও করতে পারতো, কিন্তু না, ওর আমাদের একটা কৌতূহল, কিউরিওসিটি একটা তৈরি যেন হয়, এই কারণেই ও কি করলো, ও লাইভ করছে, মিউট করছে, আবার অ্যান্সার করছে, আবার মিউট করছে। সেই যখন ও অ্যান্সার দিচ্ছে বা ওর যখন মিউটটা খোলা, তখন কিন্তু আমরা দেখতে শুনতে পাচ্ছিলাম যে দুটো পুরুষের গলা। এইবার তোমাদের ভাবনা চিন্তা পরিধি কতটা, সেটা ও ছেড়ে দিচ্ছে যে তোমরা এই নিয়ে কচকচাও। আর এই কচকচানোতে আমার ভিউয়ার্স বাড়বে, কারণ তোমরা যতবার আমি ব্লগ চ্যানেল বা কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দেবো, তোমরা আমাকে কম দেখে আমার পিছনে খুঁজে বেড়াবে যে যদি কিছু পাওয়া যায়। ও এরম করেছিল কণিকাদের সাথে, যার কারণে ও সমস্ত এক্সপিরিয়েন্স এইখানে ইনপুট করার চেষ্টা করছে। পরিষ্কার কথা বলছি, এক্স্যাক্টলি তাই। আজকে ওর বর ওর হিসু করা জলের মধ্যে পিছলে পড়ে যায়, পিরিয়ডের কথা মনে রাখে, সেটা ও গর্বের সহিত বলেছে যে আমার জাঙ্গিয়াটাও কেচে দেয়। আজকে ও বলছে ওর বর ওকে এইরকম একটা শব্দ প্রয়োগ করেছে যেটা কেউ কল্পনাতেও আনে না। ও বলতেই পারছে না কোন কারণে ও বেরিয়ে এসছে। একবার বলছে নোংরামি নষ্টামি, সত্যিই ও দায়ী, যার কারণে ওর বর এটা বলেছে। আর একবার বলছে সাপ স্বপন্ত অভিশাপ তুক তাক ঝাড় ফুক মানে কালা জাদু, এইসবের কারণে বেরিয়ে এসেছি। আপনার বংশের উপর যদি এই রকম কিছু সাপ অভিশাপ থাকে, তাহলে আপনি অন্য রাজ্যে, ভিন রাজ্যে, ভিন দেশে গিয়েও সেই অভিশাপ থেকে মুক্ত হতে পারবেন না। আর ও কতটা ঢব্বাজি মহিলা, শুধু মাতাল না, ভ্রষ্টাচারী না, ক্যারেক্টারলেস না, মিথ্যাবাদী। ও ওর গাছ থেকে লেবু ও বাপের বাড়িতেও নিয়ে গেছে, এখানেও এনেছে। ওর করমচা দিয়ে ডাল করা দেখায়, ও প্রচুর ফল দেখায়, যেখানে আজকে কত বড় মিথ্যে কথা বলতে হচ্ছে যে ওর নাকি যা যা ওর ফলনশীল গাছ আছে একটাও ফল ধরে না। আজকে নিজের এইভাবে পয়সা ইনকাম করার জন্য মিথ্যাচারিতা করছে। কিন্তু আমরা দিনের পর দিন দেখেছি ও গাছ থেকে করমচা তুলে এনে ডাল করেছে, চাটনি করেছে, বা লেবু খেয়েছে, বাপের বাড়িতেও পাঠিয়েছে, আর অন্যান্য গাছের থেকেও সে ফল পেয়েছে। আজকে জলজ্যান্ত মিথ্যে কথা বলছে, কারণ ওর তো এইখানে এসছে পয়সা ইনকাম করতে, আর এর পিছনে কোনো রকম কংক্রিট বিশ্বাসযোগ্য যে যার মধ্যে সত্যতা আছে এইরকম কোনো কারণও দর্শাতে পারছে না যে এই কারণে আমি বেরিয়ে এসেছি। তাহলে মানুষ কি নোংরা কথা বলতে খুব ইচ্ছা করছে, নোংরা কথা বলতে সত্যিই আমার ইচ্ছা করছে। মানে একে যত বলছি তত কম বলা হচ্ছে। একটা নষ্টা ভ্রষ্টাচার নারী, যাকে প্রমাণ দিতে গিয়ে মারিয়ার মতন ক্যারেক্টারলেস মিথ্যেবাদী মালখোর মাতাল। আর আমি সবচেয়ে, আমাকে একজন কমেন্ট করেছে মহামেডানদের মধ্যে হারাম হচ্ছে মাল খাওয়া। সেখানে দেখুন কি উচ্ছৃঙ্খল, কিন্তু দেখাচ্ছে মহামেডানদের মধ্যে প্রেম করে হিন্দু ছেলের সাথে বিয়ে করা যায় না, সমাজচ্যুত করে দেয়। আর এইটাকেই ও কন্টেন্ট বানিয়েছে। 7 বছর ধরে মা জানে না যে আমার মেয়ে একটা হিন্দু ছেলের সাথে প্রেমালাপ করছে, সেখানে খাওয়া দাওয়া শোয়া সব আমরা দেখেছি। বিছানাটা যেভাবে দখল করে মনে হয় ও মনে হয় জন্মের পর থেকে ওই বাড়ির জামাই। আমি অনুপমের কথা বলছি। সেইখানে দাঁড়িয়ে আজকে এই বিয়েটাকে একটা ব্যবসা মনে করে ওয়াইটিতে এটা চালাচ্ছে, তাকে সালিশি মানছে। চোরের সাক্ষী গাটকাটা আর ছুরির সাক্ষী মাতাল, দুটোই মালখোর। মালখোরে মালখোরেই মেলে, যার জন্যেই তো ও মন্দিরাকে সাপোর্ট করেছে, মারিয়াকে সাপোর্ট করেছে। মারিয়াকে ফোন ধরিয়ে বলছে তুই বল আমার সংসারে অশান্তি কিনা।
চিন্তা করুন কত বড়, মানে ওকে আমার নোংরা কথা মুখে আসছে, কিন্তু আমি নিজেকে সংযত করেছি। কিন্তু ও সংযত হয়েছি, সংযত হয়েছি, সংযত হয়েছি বলে ও একটা ওয়েদার সৃষ্টি করার চেষ্টা করেছে যে আমাকে এরকম বাড়ি থেকে বেরোতে হবে, আমাকে পয়সা ইনকাম করতে হবে। গতকাল, তার আগের দিন বোধহয়, গতকাল না, একদম স্বরূপে ফিরে এসছে, আগের রূপে। কি নোংরা ভাষায় আক্রমণ করেছে দুজনকে আমরা দেখেছি। তাহলে ও এইগুলো ভাজা দিয়ে রেখেছিল, ঢেকে রেখেছিল, ঠিক সময় একদম উদলা হয়ে গেল। তাহলে এইসব মেয়ে ছেলেরা কি কারণে করছে? পয়সার জন্যে তো, পয়সার জন্যে অঙ্গ প্রত্যঙ্গ একটা সময় বিক্রি করেছে। আমার অবাক লাগে, কি নোংরা! এ আবার বড় বড় কথা বলে অন্যের বিষয়, কি ভ্রষ্টাচার নারী, কি মিথ্যাচারী, কিন্তু দেখো কথা বলে অন্যের বিষয় যে তারা এইসব করেছে। ও কত বড় ক্যারেক্টারলেস যে বিনা কারণে কেউ মজা করতে স্বামী সংসার ফেলে আসে, আর কেউ সত্যি করে, এটাও এক ধরনের তো পরপুরুষের হাত ধরে বেরিয়ে গিয়ে মজা করতে গিয়ে আজকে নিজেই ধরাশয়ী। হ্যাঁ, আমি ক্যাথার কথা বলছি, আর এর কথা বলছি ইনকামের জন্য এসব সব নাটক করছে। এই যে বুধবারে ওর বরের সাথে ওর সব কিছু হচ্ছে, কিন্তু ওর বর, ওর বরকে মানে ধুনে দিতে হয়, ধুনে আছালি বিচালি করে ঝ্যাটার বাড়ি দিতে হয়। সবচেয়ে বড় শয়তান, নাটক করছে, এরা নাটক করছে। না ও কোনো দিন ওই বাড়ি ছাড়বে, কারণ জানে তো আমার এই লজ বাড়ি দেখেই বিয়ে হয়েছে, মানে এইটাকেই আমি মনে করছি রাজপ্রাসাদ। আমার তো পয়সা ইনকাম করতে হবে, আমাকে ছাপিয়ে তো সবাই চলে যাচ্ছে, তাহলে করবোটা কি? বরটাকে বিক্রি করি। আর তুই বর বিক্রি করবি, তা মানুষকে সুযোগ দিচ্ছিস বরটা, তারা কেন তোর বরকে আকথা কুকথা বলবে না? তুই তো বলার সুযোগ দিয়ে দিচ্ছিস। যেমন ক্যাথা বলার সুযোগ দিয়ে দিচ্ছে, মানুষ বলবেই। সে এতদিন মানে সবাইকে বুঝিয়ে এসছে, বাচ্চা শুধু অন the way না, বাচ্চার জন্য আমার লড়াই। কি বললো? আমার কোনো দাবি নেই, সইটাও তাকে এখানে এসে করতে হবে না ডাইভোর্সে, তার বাড়িতে কাগজ পাঠিয়ে যাবে। মানে বুঝতে পারছেন? তাহলে তখন সবাই বুঝে গেল যে এ তো বাচ্চা নেওয়ার জন্য কোনো লড়াই করেনি, নিজের জীবন উপভোগ করার জন্য করেছে। আর সেটা যখন বুঝতে পেরেছে, আজকে দেখুন তার কি অবস্থা। আমি বলবো কেউ দেখবেন না ভিডিও। আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা ওকে নিয়ে চর্চায় রেখেছি আমরা, তাদের ভিডিও দেখুন, সব জানতে পারবেন। ভিউজ দেবেন না। নোংরা পথে যারা পয়সা ইনকাম করতে এসছে ওয়াইটিতে, তাদের ভিউজ দেবেন না। তারা স্বামীর সংসার বিক্রি করে এসছে, যেমন ক্যাথা, তেমনি এই মাতালটা, মাতাল বোতল রানী। কিভাবে মানুষকে ভুল বোঝাচ্ছে। আমার এই ফার্স্ট এই লাস্ট। ও যে মদের পিপার মধ্যে ওর জন্ম, সেটা আজকে খোলসা হয়ে যাচ্ছে বলেই আজকে অন্যকে সে এইভাবে আক্রমণ করছে। জুতাতে হয় না। তুই তো তোর সাথে তোর দুই পরিবারকে নগ্ন করছিস। তোর ছোট বোনও খায়, তুই খাস, তোর মেজ বোন খায়, আর ছোট বোন কি ছেড়ে দেবে? তাহলে আজকে তুই তোর বাবাকে ছোট করছিস, তোর মাকে ছোট করছিস, তোর বাবা জানে আমার মেয়েগুলো পার মাতাল, তারপরেও মুখ দেখাতে হচ্ছে। তা তোর বাবাকে ছাড়বে কেন? তুই কি অন্যের বাবাকে ছেড়েছিলি? তোর বরকে তুই বলছিস যে এইরকম কটু কথা বলেছে, বিনা কারণে বলেনি তো, বিনা কারণে বলেছে। তাহলে তোর বরকে তুই নগ্ন করছিস, তাহলে মানুষে কেন করবে না? তখন তুই খেপে যাচ্ছিস। কেন খেপছিস? তোর বর ক্যামেরার সামনে এসছে, অন্য কোনো বর এলে তখন তো বলতে ছাড়িসনি, আজকে কেন বলছিস? ওকে একটু কম দিও। কম দেবে কেন? তোকে বেশি দেবে, তোর বরকে কম দেবে। মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং নাকি? দর্শকদের সাথে তোর জুতিয়ে লম্বা করে দেবো, না ভায়োলেন্স না, মুখের ভাষা দিয়ে। তাহলে হতচ্ছাড়ি অসভ্য নষ্টা, সংসার করতে পারলি না, সবার বাচ্চা হয় এরম না রে। এরকম আমার পাশের ঘরের কাকিমা আমাকে আমার ছোদ্দাকে সন্তানের মতন দেখতো, আঁকড়ে ধরেছিল হাজব্যান্ডকে। নিস্তব্ধ ঘরে কোনো যেন আমাদের বলতো চুপ, কাকু ঘুমাচ্ছে, পাখা চালিয়ে মনে হচ্ছে যেন বাচ্চাকে ঘুম পাড়িয়েছে। তুই কাউকে আপন করতে পারিসনি, তোর শ্বশুর শাশুড়ি, তোর বরটা, তুই এসে তোর বরকে তোর মেড বানিয়ে দিয়েছিস, তোর চাকর বানিয়ে দিয়েছিস। আবার বড় গলা করিস, আমার বর আমার পিরিয়ডের কথা মনে রাখে। এত ভালোবাসা কোথা দিয়ে চলে গেল, নর্দমার কোন জলে বয়ে চলে গেল। আজকে বলছিস, আমি বলছি তো বন্ধুরা, ও পরিকল্পনা করে কালকে লাইভটা করেছে, সেখানে না ছিল সিঁদুরের টিপ, না ছিল সিঁথিতে। ওর এই রূপটা আনতে হবে, কারণ মানুষ এটা নিয়ে কালচার করবে। তার মধ্যে মিউট করছে, খুলছে, মিউট করছে, এইটা আপনাদের কন্টেন্ট দিচ্ছে, মানে আমাদের নেই, এইটা নিয়ে তোরা মানে ছেঁড়াছিড়ি কর, তাতে আমার ভিউজ বাড়বে। নষ্টা নষ্টা নষ্টা, একে কেউ ভিউজ দেবে না। এই নষ্টামো আমরা তুলে ধরছি আর জায়গা মতন দিয়েছি, এই জন্য সব ক্রিয়েটাররা খারাপ। ও রুজি রোজগার করে দিচ্ছে, যেমন তিন বেলা ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার করে করে এমএসএলদের বিক্রি করে ওর পেটের ভাত, ওই যে কী যেন দুধের সর চাল, সত্যি করে এটা তো ঘটনা। এখানে আমরা যা কন্ট্রোভার্সির জোনে যারা রয়েছি বা যারা ব্লগার, তারা মোটামুটি হাই ফাই না হলেও তারা দুবেলা দুমুঠো ভাত খেতে পারে, এইখান থেকে ইনকামের উপর নির্ভর করে না, কিন্তু আমাদের বলতেই হবে। তাই এইটা ছিল এই মাতাল রানীর প্রসঙ্গে, যে ও আমাদের উল্লু বানাচ্ছে, উল্লু, আমাদের উল্লু বানাচ্ছে যে আমি যা দেখাচ্ছি এইটা নিয়ে তোরা নাড়াঘাটা কর। প্রত্যেকটার থেকে তুলে তুলে এনে ও একটা ককটেল করছে। ওটা মালখোর রানী, ও ককটেল বোঝে কোনটার সাথে কোনটা খেলে ঘেটে একদম নেশাটা সেই জায়গায় হয়ে যাবে। চল ফট, হতচারী অসভ্য।
এই কদিন বৃষ্টি হতে পারেনি, এদিন এসেছিলাম, তার পরের দিন হয়েছিল, আর আজকে। এখন মনে হচ্ছে আমি মানুষটাই ভালো না, এখন মনে হচ্ছে আমি মানুষটাই ভালো না, এখন মনে হচ্ছে আমি মানুষটাই ভালো না।
ক্যাথা। দেখো, কারো পরিবার নিয়ে আমার কটূক্তি করা উচিত না, কিন্তু কেন করতে হচ্ছে? কারণ একে কিছু মানুষ সতীসাধ্যী শুধু না, শিক্ষিত, নম্র, ভদ্র বলতো, কিন্তু ও কী কারণে বেরিয়ে গেছে আজকে সবার কাছে পরিষ্কার। এবং দেখেছেন ছোট পিসিকে বিহারির সাথে বিয়ে দিয়েছে, এরকম ফ্যামিলিতে বিয়ে দিয়েছে, কেউ বিহারি, কেউ উড়িয়া, কেউ গুজরাটি, কেউ নন বেঙ্গলি। সে বড় বড় কথা বলে, তার ঠাম্মি তার সুখের সংসার ভেঙে চুরমার করে দিল। অবশ্যই করে অমাবস্যা আছে, অমাবস্যাও মনে হয় আমার মনে হয় যাচ্ছে, কি অবস্থা, থাকার জায়গা নেই, সেখানে গিয়ে এরা উঠেছে। পিস্তত দিদিগুলো বা বোনগুলো, দিদিই হবে, দুটো দিদিকে দেখেই মনে হলো, তো বিয়ে দিয়েছে ঠিকঠাক, কিন্তু মেয়ের কি অবস্থা করেছে ওর ঠাম্মি, সে আবার অন্যের পরিবার নিয়ে কথা বলে। আর যারা এই যে লেলো লেলো মাসিকে বলবো, এরপরে তোর মুখটা নিশ্চয়ই ভোতা হয়ে যাবে যে দেখ ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখ, অনেক বিয়ে এক কথায় হয় না, অনেক কথা আদান প্রদানের মাধ্যমে একটা মেয়েকে ঘরে আনতে হয়। আর এই রকম পিস বলেই বিয়ের 5 দিন আগে রেখে গেছিল, এখান থেকে পরিষ্কার। আর ও 5 বছরের বেশি থাকবে না, এটাও অমাবস্যা আর ভক্তি জানতো। আপনারা দেখতেই পাবেন নিজেকে নিজেই বলছে, সত্যি আমি মানুষটা ভালো নই, সে তো 100 বার। যে মা সন্তান ফেলে এই রকম দ্বিচারিতা করে বেড়ায়, সে মা যে সুখী কোনোদিন হবে না, সেটা তো 100 বার। আর সব মাদের দেখেছি সন্তানের জন্য জীবন পাত করে দিচ্ছে, আর এ সেই মা হিসাবে পরিগণিত হবে, দৃষ্টান্তমূলক হয়ে থাকবে যে এরকম মাও আমাদের পৃথিবীতে আছে, সন্তানের জন্য না, পরপুরুষদের জন্য নিজেকে তৈরি করে। চলো বন্ধুরা, আজকে এইটুকানি। অবশ্যই করে আরেকটা ভিডিওর সাথে আসবো। সত্যি আমাদের মানে বললাম না, মেয়েরা কতটা মানে আমাদের সমাজে সহজলভ্য, তাকে ভোগ করা যায়, কিন্তু ভোগ করার পর সে যদি মুখ খোলে তাহলে সে হয়ে যায় চরিত্রহীনা। চলো, লাভ you all.